নাম ঘোষণা হওয়ার পরে এই ময়দানে কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। রবিবার কৃষ্ণনগরে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পরে বিজেপির দলীয় কর্মীদের নিয়ে মিছিল এবং দেওয়াল লিখনে যোগদান করেন তিনি। জয়ের ব্যাপারে বেশ নিশ্চিত দেখা গেল তাকে।
তোমার ভোট আমার ভোট। কাজের মানুষ, কাছের মানুষ অমৃতা রায় রানীমাকে পদ্মফুল চিহ্নে ভোট দেন।
সব থেকে বড় জিনিস হচ্ছে আমি কাজে বিশ্বাসী এবং সব থেকে বড় ধর্ম হচ্ছে কাজ। না, এটা তো ভগবানের আশীর্বাদ এবং ভগবান নিশ্চয়ই চেয়েছিলেন। আর দেখুন, আমরা যতই প্ল্যান করি আর ভাবি, কিছুই হয় না যতক্ষণ না উনি চাইবেন।
আপনি বিজেপির থেকে দাঁড়িয়েছেন, রাজবাড়ির থেকে রানীমা, অন্যদিকে সাংসদ মহুয়া মৈত্র তিনি একদিকে দাঁড়িয়েছেন আপনার এগেনস্টে, কি বলবেন?
কতটা কঠিন হবে?
কঠিন হবে লড়াইটা?
না না, কঠিন কেন হবে? কঠিন মনে করলেই কঠিন। লোকে কি এভারেস্টে ওঠে না? তো সেটাও তো কঠিন, কিন্তু তাদের ওই মানসিক জোরটা থাকে এবং সব থেকে জিনিসটা হচ্ছে কাজটা ভালো করলে আমার মনে হয় না কঠিন হয়।